নমস্কার বন্ধুরা, বেঙ্গল আয়ুর্বেদ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Prantik Guha, J.B.ROY State Ayurvedic Medical College and হসপিটালে ফাইনাল ইয়ার ছাত্র। সো অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি, আর ভিডিওটা একটু আয়ুর্বেদ পারপাস হতে চলেছে, কারণ আপাতত এই চ্যানেলে আমার প্ল্যান আছে যে আয়ুর্বেদ পারপাস কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তার মধ্যে আমার যেটা ধারণা যে আয়ুর্বেদের এই জ্ঞান বা আয়ুর্বেদের যে সচেতনতা, তার মধ্যে মূল বাধা যেটা, সেটা হচ্ছে হলো আয়ুর্বেদ রিলেটেড কুসংস্কার। আমি এটা কুসংস্কারই বলবো, কারণ অজ্ঞতা, অজানা এগুলো খুব কমন টার্ম। এমন এমন বাজে বাজে কুসংস্কার আছে যেটার জন্য কিন্তু প্রপার আয়ুর্বেদ চিকিৎসা থেকে মানুষরা বঞ্চিত হয়। সেই জন্য আপাতত একটা সিরিজ, মেবি দুটো থেকে তিনটে ভিডিও হতে পারে, আরও বেশিও হতে পারে, যা যা আমার মাথায় আসবে সেগুলো নিয়ে ভিডিও বানাবো। আজকে সবচেয়ে কমন কয়েকটা আয়ুর্বেদিক মিসকনসেপশন বা ধারণা বা কুসংস্কার নিয়ে কিন্তু আজকে আমরা ডিসকাস করছি। তো আসো দেখে নেওয়া যাক। এবার এর মধ্যে সবচেয়ে কমন যেটা আমি এই 4 বছরে বিভিন্ন তোমাদের সাথে কথা বলে দেখতে পেয়েছি, যেটা তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে হলো আয়ুর্বেদিক চিকিৎসার জন্য ডাক্তারের দরকার পড়ে না, ঠিক আছে? বেসিক্যালি বৈদ্য বা কবিরাজ, এইটা আমরা আগে থেকে শুনে এসেছি আমাদের মা বাবাদের মুখে, যে তখন এই কবিরাজ বা বৈদ্য ওরা যা ওষুধ লিখে দিত সেইগুলো তারা আয়ুর্বেদিক ওষুধ রূপে ব্যবহার করে এসছে। আয়ুর্বেদের একটাই উদ্দেশ্য ছিল যাতে প্রত্যেকের ঘরে প্রত্যেক খুব সহজ কিছু জিনিসপত্র, সামগ্রী, দ্রব্য, যেমন ঘরে কাঁচা হলুদ, নুন, এই জিনিসগুলো দিয়ে বিভিন্ন ওষুধ তৈরি করে যখন নেওয়া যায়, তখন সবার মাথায় এটা শহরে চলে এলো যে না, এগুলো তো ঘরে বাড়িই আছে, তবে এগুলোই হয়তো আয়ুর্বেদ হবে। বাট অ্যাকচুয়ালি না। আবার অনেকের মাথায় আসে যে না, ট্রেনে যখন হকার বিক্রি করছে অম্বল, পাচন, এর জন্য বিভিন্ন আমলকি ট্যাবলেট, বিভিন্ন বিভিন্ন জিনিস বিক্রি করে, সেইটা আয়ুর্বেদ। অথবা বিভিন্ন স্টেশনে বিভিন্ন দোকান পাওয়া যায়, লাল বড়ি, সাদা বড়ি, বিভিন্ন পাউডার একসাথে মিক্স করে দিয়ে দিল, তো সেটাই আয়ুর্বেদ। ওই তো আয়ুর্বেদিক ওষুধ নিয়ে এসেছিলাম, আমাকে একজন এনে দিয়েছিল। কী ওষুধ তারা নাম জানে না, কীভাবে ওষুধ তারা নাম জানে না, বাট তারা কী জানে, লাল ঢাকনা, সাদা পাউডার, লাল বড়ি, এইভাবে জানে। এগুলো অ্যাকচুয়ালি আয়ুর্বেদের কোনো নাম না, এগুলো অ্যাকচুয়ালি আয়ুর্বেদ না। এগুলো এটা হতে পারে যে না, বিভিন্ন হয়তো আয়ুর্বেদিক নলেজ আছে, সেগুলোকে বিভিন্ন আলাদা জায়গায় ইউটিলাইজ করে বিভিন্ন জায়গায় যেগুলো ব্যবহার হয়, যেমন এখন গ্যাসের ওষুধ হলে প্যান ডি, প্যান 40 যেমন কমন হয়ে গেছে, ঠিক সেরকমভাবে ওইখানেও আয়ুর্বেদিক ওই ওষুধগুলোকে মনে করা হয়। যেমন সিম্পল এটা বলছি, হাজমোলা, হাজমোলাও কিন্তু one type of Ayurvedic medicine. যদি পিছন দিকে দেখো বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস দেখতে পাবে, যেটা কিন্তু প্রপার আয়ুর্বেদিক, ঠিক আছে? সো হাজমোলার মতো এরকম বিভিন্ন জিনিস বিখ্যাত হয়ে আছে, আর ওটা থেকে একটা ভ্রান্ত ধারণা জন্মে গেছে যে ওটাই আয়ুর্বেদ। অ্যাকচুয়ালি সেটা আয়ুর্বেদ না। আয়ুর্বেদিক ওষুধগুলো শুধুমাত্র গাছপাতা বা পাতা, ফলমূল এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। আমি এই প্রবাল পরে আছি, এই প্রবাল দিয়েও কিন্তু আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, হীরা দিয়েও আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। আবার পারদ, যেটা এত বিষাক্ত ধরা হয়, সেটাকেও কিন্তু শুদ্ধ করে পিউরিফাই করে সেটা দিয়েও কিন্তু আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়।
তো আয়ুর্বেদিক ওষুধ পঞ্চকর্মা, কেরালিয়ান পঞ্চকর্মার কথা তোমরা সবাই শুনেছ, কিন্তু এই পঞ্চকর্মা কীভাবে হয়, সেটা কি হকাররা যে বিক্রি করে বা বিভিন্ন দোকানে যে পাওয়া যায় সেটা করলে পঞ্চকর্মা হয়ে গেল? সেটুকুনি যদি হয়ে যায় কেরালা পঞ্চকর্মার জন্য বিখ্যাত কেন? আসলে নয় সেটা। পঞ্চকর্মা, আয়ুর্বেদ এই সমস্ত কিছু অনেক ব্রড স্পেকট্রাম। আমাদের আয়ুর্বেদ ইতিহাস মতে ব্রহ্মদেব এর আয়ুর্বেদ রচনা করেছিলেন, আর তিনি আমাদের এই পৃথিবীতে বিভিন্নভাবে বিভিন্ন আচার্যরা ব্রহ্মদেবের থেকে এই জ্ঞানটা আহরণ করে আমাদের পৃথিবীতে এই আয়ুর্বেদটা নিয়ে এসছে আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য আর রোগ ঠিক করার জন্য, ঠিক আছে? সো এই আয়ুর্বেদের জ্ঞানটা শুধুমাত্র ওইটুকুনির মধ্যে সীমাবদ্ধ কখনোই থাকতে পারে না। হ্যাঁ, ওগুলো আয়ুর্বেদের কিছু অংশ হতে পারে যে না এই পাতা খেলে পেটের সমস্যা ঠিক হতে পারে, এই পাতা বেটে কোনো কাটা জায়গায় লাগালে রক্ত বন্ধ হয়ে যেতে পারে, বা এই চূর্ণ খেলাম বা এই ট্যাবলেট খেলাম ওটা খেলে কোনো রোগ ঠিক হলো, সেগুলো আয়ুর্বেদের কোনো কোনো অংশ, বাট সেটাকে সম্পূর্ণ আয়ুর্বেদ ধরে নেওয়া উচিত না। On the same hand Patanjali বা রামদেব বাবা আয়ুর্বেদ, এটাও ভাবা উচিত না। এটা হচ্ছে ফার্স্ট মিসকনসেপশন। আয়ুর্বেদিক চিকিৎসা আয়ুর্বেদিক হাসপাতালে হয়, আয়ুর্বেদিক ডাক্তাররা করে থাকে, শুধুমাত্র হাসপাতালে নয়, বিভিন্ন আয়ুর্বেদিক ডাক্তারদের যে চেম্বার হয়, বিএমএস কমপ্লিট করার পর, এমডি কমপ্লিট করার পর তারা যে বসে থাকে সেই ডাক্তারদের দ্বারা আয়ুর্বেদিক চিকিৎসা করা হয়ে থাকে। শুধুমাত্র ট্রেনে হকারদের দ্বারা বা বিভিন্ন দোকানে যে বসে থাকে আয়ুর্বেদ চিকিৎসা করা হয়, বা বিভিন্ন জায়গায় যে পোস্টার লাগানো থাকে যে আয়ুর্বেদিক চিকিৎসা, সেটা কিন্তু কখনোই আয়ুর্বেদিক চিকিৎসা নয়। সেটা জাস্ট আয়ুর্বেদের বিভিন্ন ধারণাগুলোকে নিয়ে একটা চিকিৎসা করার, আয়ুর্বেদের ব্র্যান্ড ভ্যালুকে ইউজ করে একটা চিকিৎসা করার বা ধোকাদারি দেওয়ার একটা প্রবৃত্তি চলছে, আর কিছু নয়। আর সেকেন্ড, প্রথমে ভিডিওতে দুটোই বলছি, একটা বললাম এবার আরেকটা বলছি। প্রথম দুটো বলছি because এই দুটো সবচেয়ে কমন মিসকনসেপশন, আর এইগুলো থেকে তোমাদের হয়তো বিভিন্ন সময় তোমরা আয়ুর্বেদের খারাপ জিনিসগুলো শুনে আসবে, because এই দুটো মিসকনসেপশন সবচেয়ে বেশি চলে। প্রথমটা হলো ওইগুলোই আয়ুর্বেদ, যা যা বললাম, আর সেকেন্ড হচ্ছে হলো আয়ুর্বেদিক চিকিৎসায় কোনো রকম সাইড এফেক্ট নেই বা আয়ুর্বেদিক মেডিসিনসে কোনো রকম সাইড এফেক্ট নেই। ভুল কথা, আয়ুর্বেদিক মেডিসিনসের সাইড এফেক্ট আছে। কী হয় বোঝাচ্ছি তোমাদের শোনা। সাপোজ কোনো রোগীর ডায়াবেটিস আছে, তার সুগার আছে অলরেডি, তখন সে না বুঝে শুনে এমন একটা আয়ুর্বেদিক ওষুধ খেলো যেটাতে মিষ্টি প্রপার্টিজ আছে। সেই মিষ্টি প্রপার্টিজের জন্য কী হচ্ছে, তার তো অলরেডি সুগার আছে, সেটা আরও বেড়ে যাচ্ছে। এবার কী হলো, সে হলো যে না আয়ুর্বেদিক মেডিসিন থেকে সাইড এফেক্ট পড়া উচিত না, কিন্তু সেই মেডিসিনটা ডাইরেক্ট হয়তো এফেক্ট ফেলছে না, বাট যেহেতু তার সুগার আছে সেই কারণে ও সুগারটাকে বাড়িয়ে দিচ্ছে বা অন্য কোনোভাবে শরীরে হার্মফুল হচ্ছে যেটা সে বুঝতে পারছে না। এই জন্য আয়ুর্বেদিক মেডিসিনস সম্পূর্ণ সাইড এফেক্টহীন, এইটা ভেবে হুটহাট করে কখনোই ওষুধ খাওয়া উচিত নয়। আমরা যারা আয়ুর্বেদ ডাক্তারি পড়ছি, আমাদের স্যার যারা আমাদের পড়াচ্ছে বা বিভিন্ন দিগ্গজ আয়ুর্বেদিক যারা আছে, আয়ুর্বেদিক চিকিৎসক আছে, তারা এমনি এমনি এত পড়াশোনা করেনি এই ক্লাসিক্সটাকে বোঝার জন্য। এখনও এটা বোঝা অনেক দূর বাকি আছে, আমরা সামান্যই জানি এই আয়ুর্বেদের ব্যাপারে। তো যতটুকু জানি সেটা প্রপার জ্ঞানের মাধ্যমে আমাদের ওষুধ লেখানো হয়, ওষুধ লিখতে শেখানো হয়, আমাদের স্যাররা শিখিয়ে থাকে আমাদের, আর আমরা সেই বুঝে শুনে লিখি। সো আয়ুর্বেদিক ওষুধ কখনোই যে না এর ক্ষেত্রে খেটেছিল, কেউ একজন বললো এই তো আমি এই আয়ুর্বেদিক ওষুধ খেয়েছিলাম এটাকে আমার রোগ ঠিক হয়ে গেছে, ওটা কিন্তু তোমার ক্ষেত্রে সঠিক নাও হতে পারে। তার যা রোগ ছিল সেটা তোমার নেই, বাট এমনও হতে পারে যে না তার যে রোগ ছিল না সেটা তোমার আছে, ঠিক আছে? সো এই কারণে কখনোই জাস্ট অন্য কারো কথা শুনে আয়ুর্বেদিক ওষুধ শটাং খাওয়া উচিত না। কিছু কিছু যেমন গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধের ক্ষেত্রে যেমন ওই হাজমোলা খাওয়া হয়, আমাদের এখানে বলা হয় চিত্রাকাদিবাতি, সুতাশেখর রস, এরকম বিভিন্ন ওষুধ আছে, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে হয়তো কাজে লাগতে পারে। বাট বিভিন্ন ভাইটাল মেডিসিন যেমন সুগারের ওষুধ, লিভারের ওষুধ, এগুলো কখনোই শুধুমাত্র অন্য কারো কথা শুনে খাওয়া উচিত না। এটা সবসময় আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ মেনে খাওয়া উচিত, আদারওয়াইজ এটা কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, তখন আয়ুর্বেদের দুর্নাম ছাড়া আর কিছু কিছু করার উপায় থাকে না, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। আশা করছি নেক্সট ভিডিও আরও তাড়াতাড়ি আনতে পারবো তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe Bengal Ayurveda. ধন্যবাদ।